নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুন কিছু,
সেটা হচ্ছে ধাবা স্টাইলের চিকেন কষা। আমরা যখন বাইরে কোথাও বেড়াতে বা ঘুরতে যাই তখন প্রায়শই ধাবাতে চিকেন কষা খেয়েই থাকি। ধাবার এই কষা কষা চিকেন খেতে বেশ ভালো লাগে। আমি এই কয়েকদিন আগেই বেড়াতে গিয়ে এই ধাবাতে এই চিকেন কষা রুটি খেয়েছিলাম। সেই চিকেন কষার স্বাদ অনুযায়ী আজকে আমি বাড়িতে বানানোর চেষ্টা করেছি। দেখুন কেমন লাগে এই চিকেন কষা। এখানে আমি 600 গ্রাম মতন চিকেন নিয়েছি এবং এই ম্যারিনেশনটা ভীষণভাবে জরুরি। চিকেনটাকে পাতিলেবু রস দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে দিয়েছি একটু হলুদ কালারের জন্য, আর তার সাথে দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি যেমনভাবে ম্যারিনেশন করছি ঠিক এইভাবেই ম্যারিনেশন করবেন, দেখবেন চিকেনের টেস্টটা বেশ ভালো আসে। আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ মতন রসুন বাটা আর একটু টক দই। আর এই তেল, সর্ষের তেল, সর্ষের তেল অবশ্যই ম্যারিনেশনের সময় ব্যবহার করা উচিত, তাহলে চিকেনের যা আসতে গন্ধ সেটাও চলে যায় এবং একটা সুন্দর টেস্টও থাকে। এইভাবে আমি এটাকে ম্যারিনেট করে আপনারা চাইলে 1 ঘন্টা রাখতে পারেন। আমি এখানে আধ ঘন্টা মতো রেখেছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে তাতে গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে একদম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আমি এর মধ্যে তেলে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ এটাকে ভেজে যেতে হবে। দেখুন অনেকটাই গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে। আবার খুব বেশি ভাজলে অনেক সময় কালারটা চেঞ্জ হয়ে যায়, তাই খুব বেশি ভাজার দরকার নেই। এরপরে দিয়ে দিয়েছি 1 চামচ বড় চামচের রসুন বাটা, আর দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ আদা এবং লঙ্কা বাটা, আর এর সাথে দিয়েছি 1 চামচ পেঁয়াজ বাটা। এরপর টমেটো কুচিগুলোও একই সাথে দিয়ে দিয়েছি। অতি অবশ্যই এই মশলাটা যখন কষবেন তখন একটুও জল ব্যবহার করবেন না। এই জল ব্যবহার না করেই আমি এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি টমেটোগুলো যাতে নরম হয়ে যায় তার জন্য একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো মোটামুটি আমি পরিমাণ মতো দিয়েছি। এখানে আমি 600 মাংসের জন্য সব বড় চামচের 1 চামচ করে ব্যবহার করেছি। আর ঝালের জন্য আদার সাথে আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, আর এতে একটু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এই মশলাটাকে একদম তেল ছাড়ো ছাড়ো পর্যন্ত ভেজে নিতে হবে। এই তেলটা যখন সম্পূর্ণভাবে ছাড়ো ছাড়ো হয়ে আসবে তখন খুবই সামান্য জল দিয়ে এটাকে একটুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন আবারও তাই তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এরপর চিকেনগুলো ম্যারিনেট করে চিকেনগুলো এই মশলার সাথে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
চিকেন রান্নাটা একটু সময়ের ব্যাপার, একটু সময় ধরে বা ধৈর্য ধরে রান্না করলে টেস্ট এমনিই খুব ভালো আসে। দেখুন, এরপর চিকেন থেকে আস্তে আস্তে জল ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এইভাবে একটু করে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না সম্পূর্ণভাবে জলটা বেরিয়ে আসে। আর এরপর একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে জলটা একদম সম্পূর্ণভাবে বেরিয়ে আসে চিকেন থেকে। এইভাবে জল বেরিয়ে আসার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে চিকেনটাকে রান্না করে নিতে হবে। চিকেনের জলেই চিকেনটা রান্না হলে খেতে ভীষণ স্বাদ হয়। এখানে আলাদা করে জল ব্যবহারেরও প্রয়োজন পড়ে না, এতেই একটা সুন্দর গ্রেভি হয়ে যায়। দেখুন, আস্তে আস্তে জলটাও শুকিয়ে আসছে আর চিকেনটার কালারও চেঞ্জ হয়ে আসছে আর চিকেনটা কষাও হয়ে যাচ্ছে। এইভাবে একবার ঢাকা দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে আবার 10 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে এই একইভাবে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে প্রায় 40 মিনিট ধরে এটাকে রান্না করে যেতে হবে। 10 মিনিট ঢাকা দিয়ে আবার 10 মিনিট পর ঢাকা খুলে, এই ঢাকা দেওয়া এবং ঢাকা খুলে এইভাবে যদি চিকেনটাকে কষিয়ে নেওয়া যায় চিকেনের স্বাদ খুবই সুন্দর হয়। এরপর চিকেনটা যখন অনেকটা কষা হয়ে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী একটু চিনি আর তার সাথে দিয়েছি একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথিও চিকেনের সাথে একটা সুন্দর ফ্লেভার এনে দেয়। দেখুন, চিকেনটা একদম কষা কষা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে এসছে। ঠিক সেরকম অবস্থায় সামান্য একটু জল দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখুন, বেশ সুন্দর একটা কালার এবং খুবই সুন্দর একটা স্মেল এসছে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই এটা রেডি। এরকম চটপটা রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, দেখতে একদম ধাবা স্টাইলের হয়েছে, কালারটা অদ্ভুত সুন্দর এসছে আর খেতেও এটা ভীষণ ভালো হয়। অবশ্যই চিকেন কষা বাড়িতে বানিয়ে দেখতে পারেন এই পদ্ধতিতে। ম্যারিনেশনটা এক্ষেত্রে ভীষণভাবে জরুরি। ধাবা স্টাইলের চিকেন কষা। নমস্কার বন্ধুরা, বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল।